যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের পার্সিং স্কোয়ারে নেমে এসেছে হাজারো মানুষ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিলিনিয়র শিল্পপতি ইলন মাস্কের নীতির বিরুদ্ধে এই গণপ্রতিবাদে অংশ নিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিক্ষোভকারীদের অভিযোগ, দেশটি এক ধরনের ফ্যাসিবাদী প্রবণতার দিকে ধাবিত হচ্ছে। সরকারি চাকরিজীবীদের গণহারে ছাঁটাই, সংখ্যালঘুদের অধিকার খর্ব করা আর ধনী শ্রেণীর দৌরত্ব, এসবই মানুষের ক্ষোভের মূল কারণ। ট্রাম্পের বিরুদ্ধে ক্ষোভ ছিল তীব্র। তার বিরুদ্ধে দেখা যায় স্পষ্ট ক্ষোভের ভাষায় লেখা ব্যানার ও পোস্টার। অনেকেই মাস্ককে লোভী অভিজাত ও ফ্যাসিস্টের সাথে তুলনা করেছেন। সিটি হলের সামনে ব্যান্ড পারফরমেন্স আর প্ল্যাকার্ড হাতে বিক্ষোভকারীরা জানান দিচ্ছে, তারা নীরব থাকবেন না।
Up for themselves. We are being consumed by oligarchs who care nothing about the world.
আমরা এমন কিছু অলিগার্কদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছি যাদের মানুষের প্রতি কোনো ভ্রুক্ষেপ নেই।
They care nothing about people.
এরা শুধু লোভ ও অর্থ নিয়ে ব্যস্ত।
They care about greed and they care about money.
এটা বন্ধ হওয়া উচিত। এই ব্যবস্থাকে আমাদের ভেঙে ফেলতে হবে।
It needs to end. We need to bring that system down.
I'm here supporting women's rights, the right to choose, LGBTQIA+ rights.
আমি এখানে নারীদের অধিকারের জন্য দাঁড়িয়েছি। আমি শিক্ষা বিভাগের পক্ষ থেকে বলতে এসেছি, আমাদের শিক্ষকদের গুরুত্ব কতটা বেশি সেটা জানতে এসেছি।
I'm also here to fight for the Department of Education, how important, important, important our teachers are.
I feel like we are being corrupted by the rich in America, and Elon Musk are just doing terrible things that aren't fair, stripping away rights from trans people, and personally I have a trans sibling, rights from trans people, and personally I have a trans sibling, and the dehumanization of her is just terrible, and I can't take it.
আমার মনে হয় ধনীরা আমেরিকাকে দুর্নীতিগ্রস্ত করছে এবং ইলন মাস্ক যেসব কাজ করছেন তা অন্যায়। ওরা ট্রান্স মানুষদের অধিকার কেড়ে নিচ্ছে। আমার নিজের এক trans sibling আছে, ওকে যেভাবে অমানবিক দেখা যাচ্ছে সেটা সহ্য করা যায় না। বিক্ষোভকারীরা বলছেন, এই প্রতিবাদ শুধু একজন নেতার বিরুদ্ধে নয়, এটি একটি ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ, যেখানে ধনী ও ক্ষমতাবানদের স্বার্থে সাধারণ মানুষের কণ্ঠ রুদ্ধ করা হচ্ছে। লস অ্যাঞ্জেলেসের এই গর্জন এখন ধীরে ধীরে যুক্তরাষ্ট্রের সবখানেই প্রতিধ্বনি তুলছে।